কুরাস।
দাম কত চাওয়া এটা?
ওটা দাম তো 1,65,000 হবেন।
1,65,000।
তুমি যদি কিনা টাকা বলতে তাও দিতাম।
কিনলেন কতই?
কিনা হয়েছে 115।
1,15,000 টাকায় গরুটা কিনলেন না চাচা? কতই নিলেন কাকা?
1,20,000।
1,20,000 টাকায়। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি চুয়াডাঙ্গার আলমডাঙ্গা হাট থেকে। আজকে 5 তারিখ নভেম্বর মাস 2025, রোজ বুধবার। সকাল সন্ধ্যা এই বাজারটা সপ্তাহে একদিন বসে থাকে। গরুতে ভরে গিয়েছে, হাট জমে গিয়েছে, বাছুর গরু প্রচুর আমদানি দেখতে পাচ্ছি, সেই তুলনায় কাস্টমার কম। তো ব্যাপারে কেমন দাম চাচ্ছে, কেমন আমদানি হয়েছে সেই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো অন্যান্য দিনের মতো। আপনারা কে কোথা থেকে দেখতেছেন জানাবেন। চ্যানেলে যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজে যারা নতুন আছেন ফেসবুক পেজে পেজ ফলো দিবেন, ঠিক আছে? তো কথা আর না বাড়ায় চলেন বাছুর গরু কেমন আমদানি হয়েছে একটু দেখি, ব্যাপারীদের সাথে কথা বলি। এখানে আমরা এসে দেখতে পাচ্ছি ক্রেতা বিক্রেতাদের মাঝে বেশ কথাবার্তা হচ্ছে, আলোচনা হচ্ছে, কি হচ্ছে একটু শোনার চেষ্টা করি।
এই এখন না ভাই,
দিবেন না তাহলে আর কি হলো, আপনাদের বেচা কেনাই তো শুনতে হবে, নাহলে আর কাস্টমার আসবে কিভাবে?
মনটা পছন্দ হয়? হ্যাঁ,
কয়টা আছে আপনার আজকে?
ওর আর 4 পিস আছে, ও 5 পিস হলে একটা বেশি, এগুলো দাম দর হচ্ছে।
ছিল কয়টা? যখন কারবার করছেন তখন যদি আমাদের না জানান কাস্টমার কিভাবে আসবে বলেন?
বিষয়টা হচ্ছে ক্যামেরা বাদে আপনাকে বলি, কিছু সময় আছে দেখা আপনি দাম জিজ্ঞেস করবেন পার্টির সামনে ওই দামগুলো বলতে গেলে প্রবলেম।
আচ্ছা যাই হোক, কিছু গোপনীয়তা রাখতে হয় তাই না ভাই?
হ্যাঁ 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 সেটাই।
সেটাই সেটাই। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এটা 32 দেবেন। এটি 2 দাঁত, ওই পাশেরটা 2 দাঁত। ঠিক না হলেও ভবিষ্যতে আবার এগুলোটা হচ্ছে আপনার সবচেয়ে যাতে ভালো।
আসেন, গরু চাড়াই দিয়ে কিনতে হবে। আসেন, জাত ভালো, এমনি জাত ভালো।
হুম
বাহ, এই গরুটা কিনলেন না চাচা? কতই নিলেন কাকা?
1,20,000।
1,20,000 টাকায় বেশ সুন্দর একটা খামার উপযোগী গরু কিন্তু নিয়ে নিল। একটাই নিবেন না আরো নিবেন কাকা? আরো নিতে হবে তাই। দাম কত চাইছিল ব্যাপারী?
35,000।
35, শেষমেশ 1,20,000। বাহ, 20,000 টাকা 1 লাখ। আর গরু কিনলে নতুন দড়িও কিনা লাগে না? নতুন দড়ি নতুন গরু।
বাইরে ঢেলে রাখুন কইছে বান। দর্শক, এর আগেও আমরা আলমডাঙ্গাতে এসেছি ঠিক এই জায়গাটাতেই। ভাই আপনার নাম কি?
মজিবুল।
মজিবুল ভাইয়ের সাথে কিন্তু কথা বলার মতো সিচুয়েশন বা পরিস্থিতি থাকে না। আজকে দেখছি ভাই কিন্তু পুরো ঠান্ডা হয়ে দাঁড়িয়ে আছে, আশপাশে কেউ নেই, ক্রেতা তারপরে দর্শনার্থী অনেক থাকে।
গরু আর কেউ ঠাপাইছে না রে ভাই,
<laughs> কেন কাস্টমার কম? আজকে কয়টা আছে ভাই আপনাদের?
কাস্টমার কমই তো ভাই। আজকে গরু আছে 9টা ভাই, একটাও নিছে না কেউ।
একটাও নিচ্ছে না। না, অন্যান্য দিন দেখি আপনি এক সাইডে কথা বলেন, ভাই আর এক সাইডে কথা বলে। হ্যাঁ,
উনি তো আজকে কেউ বলছে না,
হ্যাঁ, আজ তো কেউ আসছে না রে ভাই।
আজকে কেউ বলছে না। না, আপনাদের কাছে কত থেকে কত টাকা গরু আছে?
এখন মেলা রকম দামের কথা ভাই,
অনেক রকমের দাম আছে ভাই,
তাই না?
60 আর 65 আছে, 45 আর 55,
60, 65, 55 এইভাবে।
তাই না? এই যে এই পাশের এই গরুটার দাম কেমন? এই যে এই পাশের প্রথমটা। হ্যাঁ
এটা এটা এটা
কাটি গেলে 65
হ্যাঁ
আছে 65, 50-এর একটু কম, 50 আরাম হলে বিক্রি করা যাবে।
হ্যাঁ। আচ্ছা, কাস্টমার কেউ দাম বলেছে এখনো?
কাস্টমার তো কে দেখেছো বাইশা দেশে বলছে 40, 40 ভাঙে 40।
40 ভেঙে
তারপরে এটা,
এই আর আমি বলছি একটু বেশি বলছে। এটা
এই গরুগুলো যদি কেউ লটে নেয়, 1 2 3 4 5 6 7, এই 7টা লটে নিলে পার পিস কত দিতে পারবেন আপনারা?
লাটে নিলে কম করে দিয়ে দেবো,
লটে নিলে পার পিস 55 করে দেওয়া যাবে।
আর 55 করে দিয়ে দেবো।
55 করে দিতে পারবেন না? আপনার নাম কি বললেন? মজিবুল ভাই। আপনার ফোন নাম্বারটা বলেন তো।
মজিবুল 01737 47 91 94।
0737 47 91 94। এখানে দাম দরের সুযোগ আছে?
না, দাম দরের সুযোগ মতো কথা তো কই নাই, আমরা যা কইছি একবারই কই দিছি।
একবারে বলে দিয়েছেন? একবারে বলে দিয়েছে। ঠিক আছে ভাই, ভালো লাগলো।
তারপরে একজন যদি 500 হাজার করে না দেয় কি করবেন, এটা আলাদা বিষয়।
সেটা আলাদা কথা। হ্যাঁ ঠিক আছে ভাই, ধন্যবাদ।
কি করবো ভাই, বললাম না। এবার আর হাটে দাম ক টাকা বলেন?
এই বলতে বলতে একটা কাস্টমার চলে এসেছে। মজিবুল ভাইদের কালেকশন ভালো থাকে, হ্যাঁ, কাস্টমাররা আসলে এই বাছাইকৃত গরুগুলো তো
আর হাটে ক টাকা দাম এই গোটা?
আর হাটের দাম হিসাব বাদ।
পছন্দ করে ফেলে।
হ্যাঁ, আজকে তুমি তো কমে পাইছো, তারপর অত কম বললে হবে ভাই বলেন?
খুব ভালো, খুব ভালো গরু।
বলো।
6000 তোমার দেবো।
না ভাই, অত লস দেবে হবে না। গরুর মোট টাকা দাও, আরাম করলে হবে বলো?
দাও, খাবার দাও।
গরুর মোট টাকা দাও, কি সুন্দর গরু।
কথা কয়নি, আমার তো মাথা মেয়াদে আছে গরু দিকে।
তুমি নিয়ে মতন বলো, দিয়ে দিই তোমার।
গরু তো আমি এত খুশান্তি করছি আজকে।
শান্তি করছে আমরা কি আমরা
এই আশরাফ ভাই, ও গরু গরু ভালো গরু না ভাই, গরু দাম চাইছ তোমার কাছে?
তুমি যদি কিনা টাকা বলতে তাও গরু দিতাম।
ও গরু 75 80 চাইছি।
এই গরু
বলো ভাই।
আমি কিন্তু তোমাকে কাছে একটা গরু কিনি, গরু খারাপ গরু কিনতে চাইনি,
আমি গরু খারাপ আনি না তো, গরু কটা দেখেন দিন, ওই দুটো গরু বেচা হয়েছে, তাছাড়া গরু একটা করে কমায় কেনে বলেন?
তাতে গতি গরু হবে সেই
ওই দুটো কত বিক্রি করেছেন?
ও 312 ওই কলে দুটো
কোন দুটো এটা মজিবুল ভাই?
ওই যে এই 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 সাদাটা আর
আছে।
312।
কত টাকা লোকসান
একটু
ঘুরু যায়, তাও
হচ্ছে।
ন্যাচারালি দেখি।
মেলা টাকা লস হয়ে যাচ্ছে।
তোলো তোলো বেশি
লাভের আটা না ভালো, লসে তো চার আনা খারাপ।
3,12,000 টাকায় কিন্তু এই দুইটা গরু বিক্রি করেছে মজিবুল ভাইরা।
এভারেজ একটা মিল করো
সেটাই আমাদেরকে দিল তথ্য, জানালো। এই যে ডাবল নাভি আমরা দেখতে পাচ্ছি, কোয়ালিটি বেশ ভালো আছে, এগুলো বাছাই করা গরু।
নেও ভাই, ওটা নিয়ে যাও।
দাম করে নিয়ে যাও, গরু খাবে না খুব ভাই, খুব খানিয়া লাগে আপনার কাছে একটা
কি ক্রেতা ভাই হচ্ছে না?
হচ্ছে না ভাই, হচ্ছে
ভাইরা মন নরম করছে না?
ভাই।
মন নরম করছে না।
আপনি কত দিয়েছেন?
এ দেখেন আমি বলি আশরাফ ভাই,
কত দিয়েছেন আপনি?
আমি তো দামের কথা করতে আছি, লোকজন মেলা তো।
এই গোটা যদি ওটা লাভ তো দূরে থাক, 2000 লস হলো তোমার কাছে ব্যস্ত।
আচ্ছা আচ্ছা।
না, আমি নেওয়ার জন্যই কইছি,
হ্যাঁ মানে আপনি একেবারে আমাকে মাইরে ফেলা দাম বললে হবে কি করে বলে?
যদি হয় তাহলে, যদি হয় আমরা নিয়ে যাই, গরু দেবেন?
ওটা ভালো গরু বলো, নিয়ে দাম বলো না, তাহলে আর পারবে না, সম্ভব না।
আমি কইছি
তুমি জিততা ভাই, ওটা নিলে,
এখন জিতা হিসাব এখন
ওখানে নিলে জিতবা ভাই।
জিততে যে এগোটা আপনি জিততে নি ভাই, এ বাজার থাকবে না, খালি পানি তো আরাম হইলো না, বাজার আরাম ছিল বলো, আরাম ছিল না।
আজকে আজকে হাটের মধ্যে আমার 5 জনের কথা কই আছে, জিতবা ভাই। বাজার থাকবে না, মাঠের ভুট্টা মোড়া দেখা সব ভরাট পড়ে গেছে, আবার ফের লাগা আছে মানুষের কাজের জন্য আজ হাটে আসেনি।
রোড উঠবেনও ভালো,
আজকের দিনটা যাক,
কাজে জন্য দুদিন পরে গরুর দাম হবে
তোমার একটা সুনাম হবে না
দুদিন পরে ক টাকা দাম হয় পরে
55।
গেলি
দেখেন।
সুনাম আমার মায়ের গলার পর পা তুলতে সুনাম করবা
ভিডিও আলাদা, আমি এখানে ডাইকে আনিনি টাকা দিয়ে, ও কি বলছে আমাকে এখানে চান্স পাও, চান্স পাও।
বলো
না না না, আমি এর আগে আলমডাঙ্গাতে কয়েক হাট
আজ ফাঁকা,
ভাই?
আসছি তো,
আজকে মানুষ কাম করছে,
দেখে না লাটে লাটে গরু বেঁচে হলি না বলো।
আপনাদের এখানে আসলে সব সময় ভিড় থাকে। আপনি একজনকে নিয়ে, ভাই দুইজনকে নিয়ে, এইভাবেই আপনাদের এখানে কাস্টমার।
হ্যাঁ তাহলে আজকে সে পরিস্থিতি আছে,
না না, আজকে সে পরিস্থিতি
পরিস্থিতি আছে।
তাহলে মিথ্যে কথা বললে কি হয়ে যাবে নাকি বলেন?
নেই। এসে তো দেখলাম যে আপনারা দুইজন ফ্রি বসে আছেন,
ভাই।
হ্যাঁ
দৌড়া
দাঁড়িয়ে আছেন।
ওরাম না, বাড়াও দাম বাড়াও, বাড়িয়ে নিয়ে যাও গোটা।
আমি তো বাড়াইতে পারলি তো।
না আমি যে গরুর মধ্যে বাড়ছে টাকা, তুমি একেবারেই যে বলেন
আজকের বাজার খালি আপনি না, যে গরু কিনবে সেই জিতবে ভাই,
অতীতের টাকা নাই দাও, অন্য হাটের হিসাব আলাদা।
গরম নাই। আজকের বাজারে কাস্টমার খেতে কম গেছে, কাজ কাম কম গেছে।
আচ্ছা শোনো, আমার 2000 টাকা দাও যাও
মালের দাম তোমার এই মালটা কিনে যায়
না না, আমি পারবো না
ভাই, মানুষ যা কথা বললে গোটা নিয়ে দাও, অল্প দিনে গরু কারবার হয়ে যাবে ভাই।
70,000 1 লাখ, ওকে কেউ দেবে 60,000? তা দেবে না, কিন্তু মাল তুমি পড়তা মতো কিনতে পারবে,
আমার 2000 দাও
ভাই, নিচে আসতেই হবে।
ভাই, তাহলে আমার নিচে কিনাই না, এ দেখ তোমার গায়ে দিয়েছে নিচে কিনাও নেই, গরু 5000 উপরে পড়ন গরু, আর লস হলো না, একটা মাল বেচতাম
আমি উপরে জিন দেখু বেচতে পারবো না, আমি উপরে জিন দেখু বেচতে পারবো না। আচ্ছা গরু তুমি 7,000 টাকা নিবা যাও, যদি হয় আমি মিল্টন পেয়ে বলে দেখি আমি টাকা বের করি, খালি থাক।
ভাই। দেখেন এরম করে না, আমি এই ভাই যাবে সাথে, আমার কিনাও নেই ভাই, জানো এটা গরু আছে ভাই।
আচ্ছা থাক,
তুমি আজকে ভাই আপনি আজকে সাইপ্লেন গরু, গরু
তাহলে ভাই থাকেন, আর একটু ঘুরি আমি হাট।
আমি চাপিনি গরু, এই গরু চাপিনি না।
মোটে না সাইপ্লেন না সাইপ্লেন ভাই।
এই পাশটাতে আমরা এসে দেখতে পাচ্ছি সব ছোট গরুর চাপ। ওই যে ডুগডুগি হাটের একটা প্রান্তে যে যে ছোট গরুগুলো অনেক কাছাকাছি ধরে রোডে বিক্রি করে, এখানেও ঠিক ওই পরিস্থিতিতে আমরা দেখতে পাচ্ছি। একটা চিকন রোড আছে, এই রোডে লম্বা করে কিন্তু দেখতে পাচ্ছেন ক্রেতা বিক্রেতা দর্শনার্থী সবাই আছে। হ্যাঁ স্যার, দাম কত এই গরুর? চাচা দাম কত ওঠে?
210, 210, 210।
দাম কত বলে কাস্টমার?
ও দাম বলছে না গো,
তুমি কত হলে বিক্রি করতে পারবা?
আমি 150 বেচবো।
1.5 লাখ। ছোট ছোট গরু কিন্তু অনেক বেশি আমরা দেখতে পাচ্ছি এখানে, প্রচুর ক্রেতা বিক্রেতার চাপাচাপি। ভালো আছেন ভাই? কয়টা নিয়ে এসছেন?
চারটা না ভাই,
বিক্রি হয়েছে একটাও? কত দাম চাচ্ছেন এই হাড় বেরোনো চিকন গরু, বাছুর গরু?
এটা 65 চাচ্ছি ভাই, 55 হলে দেওয়া যাবে, 50।
কত বিক্রি করতে পারবেন? কাস্টমার কত দাম বলে? আর কই আপনাদের এগুলো সব? এটা কি আপনার? এটার দাম কত?
65।
65,000। কত বিক্রি করতে পারবেন?
জি, 55 হলে দিয়ে দেবো।
কাস্টমার কত বলে?
এই ধরো 52 বলছে।
52 বলছে। কাস্টমার যে দাম বলছে সব কষ্ট হচ্ছে আপনাদের, লস যাচ্ছে। তো এখানে কিন্তু বেশ সুন্দর খামার উপযোগী গরু দেখতে পাচ্ছি। সবগুলোর কি দাঁত হয়েছে না দাঁত ছাড়া?
না, সব দু দাঁত করে।
সব দুই দাঁত করে না?
জি
বাহ, এখানেও দেখছি বাছাইকৃত কিছু গরু। আমরা 2026-এও কিন্তু আপনারা চাইলে কুরবানির জন্য এগুলো কালেকশন করতে পারেন না ভাই?
জি,
আচ্ছা, প্রথম যেটা দেখতে পাচ্ছি এটার মাংসের আইডিয়া দেন তো কতটুকু হতে পারে?
এই 6.5 মণ মতন।
6.5 মণ না হলেও 5 মণ 5 মণ এমন ধরা যায়, তাই না?
হ্যাঁ জি জি,
কত দাম চাওয়া এটা?
এটার দাম চাচ্ছে 185।
দুই দাঁত না?
জি,
এগুলো কেমন দামে বিক্রি করেন আপনারা?
আমরা এই 60 মাইট বিক্রি করে 150।
কাস্টমার কেমন দাম বলেছে?
45-50 বলছে।
45-50 বলে ফেলেছে।
জি,
তারপরে এটার দাম কত?
এটা 95।
কত বিক্রি করা যায় এগুলো?
এ 80 85।
80-85। কাস্টমার কেমন দাম বলে?
60-65 বলছে।
60-65। দর্শক, পায়ের পাওয়ার টাওয়ার কিন্তু অনেক ভালো এই গরুটার। হ্যাঁ, এই টাইপের গরু যারা খুঁজছেন চলে আসবেন আলমডাঙ্গা হাটে, অনেক অনেক ওঠে। হ্যাঁ, চোখে লাগা লাগা খামার উপযোগী গরু। এটার দাম কত?
এটির দাম তো আছে 200।
এগুলোর হাইট কি 55 54 এমন না?
55 করে আছে, 55 54 এরম করে আছে।
55-54 এরকম হাইট হবে। এটা কত বললেন?
এটা আছে 200।
2 লাখ।
জি, এটা জাইত গরু,
এত কেন এটা আবার? এটা কেমন বলে কাস্টমার?
এ 70-72 বলছে।
আপনারা কেমন দিতে পারবেন?
আমরা প্রায় 80 হলে দিতে পারি।
80-র কাছাকাছি। তারপরে এটার দাম কত?
এটা 220।
220। এটা কেমন বিক্রি করা যায় একটু কমিয়ে বলেন।
এটি 75 হলে বিক্রি করা যায়।
75 হলে বিক্রি করা যায়।
জি,
কাস্টমার কেমন বলে?
70 বুঝলে।
70 বলছে, 70-72 এমন বলছে। 75 হলে দিয়ে দিতে পারবেন। তারপরে এটার দাম কত?
হ্যাঁ, ওইটা 210 চাচ্ছি।
এটা কেমন? 10। কেমন বিক্রি করা যায় এগুলো?
ওইটি 60 65।
1,60,000-65 হলে দিয়ে দেওয়া যায়। বাহ, সুন্দর সুন্দর গরু কিন্তু আমরা দেখলাম। আসলে হাট বলে কিন্তু এরা পেটের সব কথা বলে না বা সঠিক কথা বলতে পারে না। আপনারা গরুগুলো চয়েস হইলে ভাইদের সাথে সরাসরি ভাই ফোনে কন্ট্যাক্ট করবেন কিংবা সরাসরি আসবেন, সেক্ষেত্রে ভালো হবে, তাই না? দাম দরটা করা দেখে শুনে বুঝে গরুগুলো নিতে পারবেন।
জি জি,
নাম কি ভাই আপনার?
মারুফ।
মারু ভাই, ফোন নাম্বারটা বলেন তো।
01309860571।
বাহ, সুন্দর নাম্বার, সুন্দর গরু। মারুফ ভাই দেখতেও কিন্তু অনেক সুন্দর। এটা কারা কিনলো? আপনারা? কতই কিনলেন?
এ দাঁড়া দাঁড়া, এ দাঁড়া।
কিনলেন কতই?
115।
1,15,000 টাকায়। বাসা কোথায় আপনার?
জি, আমার বাসা হরনাকুণ্ড ধুলিয়া গ্রাম।
আচ্ছা আচ্ছা, একটাই নিবেন না আরও নিবেন?
একটা নিলাম, আরও নিতে হবে।
নিতে হবে। বাজার কেমন বুঝছেন বলেন তো?
বাজার একটু বেশি।
বেশি।
জি, কারণ এখন গরু সবাই কিনছে তো কম বেশ, আর ধান আসছে, এখন সবাই বিচালি টিচালি পাচ্ছে হাতে, এই কারণে একটু গরু বাজার একটু বেশি।
কারণ কি বেশি হওয়ার কারণটা কি? এই কারণে গরুর বাজারে কেনার প্রবণতা কাস্টমারদের বেশি, তাই না ভাই?
বেশি, জি জি,
কাস্টমার বেশি হওয়ার কারণে একটু বাজার বেশি, এটা বলতে চাচ্ছেন আপনি?
একটু বেশি, জি জি। এখন বর্তমান কাস্টমার একটু বেশি বাজারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে 1 লাখ কত কিনলেন?
1,15,000।
15,000 টাকা। বাহ, সুন্দর একটা ক্রস ফাইলের গরু নিলেন।
জি জি।
নাম কি আপনার?
আমার নাম মোহাম্মদ জহুরুল ইসলাম, হরনাকুণ্ড ধুলিয়া গ্রাম।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। এই গরুটা নিয়ে দামদার হচ্ছে অনেকক্ষণ ধরে দেখছি। ভালো আছেন আপনারা?
জি ভালো শোনা, আমার বাড়ি মেয়ের শোনা, আমি ব্যস্ত শোনা মতো।
কোত্থেকে এসছেন? গরু কিনতে আসলেন না বিক্রি করছেন? এটা আপনার?
হ্যাঁ মতো এটা চাইছি 95।
কত দাম চাচ্ছেন এটা? 95। আরে ভাইরা কত বলছে?
হ্যাঁ শোনা, ও ভাইরা কম বলছে, ও 74 75 ভাই বলছে, এখন বলুক।
শেষমেশ কত দিতে পারবেন এটা?
এটি নিলে বা 82 নেবো ভাই।
প্রায় 80।
হ্যাঁ
গরুর বাজার কেমন এখন, কম না বেশি?
বাজার একটু কম কম একটু ভাই, একটু বাজার কম কম ভাই।
কম কম। কয়টা ছিল আজকে?
আজ তিনটে নিলাম ভাই, দুটো বেশি নিয়েছে।
বিক্রি হয়েছে? বাহ, দুটো কেমন দামে বিক্রি করলেন?
ও এটা বললাম 76, এটা বললাম 86,
আচ্ছা আচ্ছা, লাভ হয়েছে তো?
লাভ হয়েছে।
যাক ঠিক আছে। তো বুধবারের হাটের থেকে আজকের হাট কেমন বুঝছেন বেচা কেনার দিক থেকে?
বেচা কিনা মোটামুটি টুকটাক ভালোই আছে, ভালোই আছে।
ভালোই আছে। কয়টা নিয়ে এসেছিলেন আপনি?
আমরা এই দুটো নিয়ে আইছি ভাইয়া, না এখনো বেচতে পারিনি ভাইয়া।
বেচতে তো পারেননি এখনো। তাহলে বেচা কেনা কেমন ভালো হইলো?
ওই দাম দর বলছে, আসল টাকা পর্যন্ত বলছে, দেখি 2-1 হাজার লাভ হলে ছাড়িয়ে দেবো গরু।
কারণ গত হাটে আপনাদের কাছে এসে আমি সিরিয়াল পাচ্ছিলাম না কথা বলার, হ্যাঁ, এত বেশি ব্যস্ত ছিলেন আপনারা।
না জি জি, গত হাটে ভালোই বেচা কেনা। জি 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 জি।
আর আজকে তো ফুল ফ্রি হয়ে আছেন। তাহলে দামদার এটার কত পেয়েছেন? এটা
এটা 26 বলছে, 27 বলছে,
আপনারা কেমন বিক্রি করতে পারবেন?
ওই 35-37 হলে দিয়ে দেবো।
1,35,000-37 বলেন কি? তারপরে এটার দাম কত উঠেছে?
এটা 18,500 বলছে,
আপনারা কেমন দিতে পারবেন? 1 লাখ?
এটি 25 হলে দিয়ে দেবো।
1,25,000 না?
জি জি জি।
ঠিক আছে। আজকে বাজারে নেমে কি বুঝতে পারছেন বলেন তো?
অন্য দিন থেকে একটু বেশি মনে হচ্ছে,
বেশি মনে হচ্ছে? আমদানি কি কম না অন্য দিনের থেকে বেশি?
আমদানিও বেশি,
আমদানি বেশি আছে। সেই হিসাবে আমি তো দেখছি ক্রেতা কম। ক্রেতা কম হইলে তো গরুর দাম সস্তা হওয়ার কথা, তাই না?
ব্যাপারীরা দিচ্ছে না তো
আপনাদের হচ্ছে কিনতে হবে এখন বার্গেনিং করে, দাম দর করে, তাই না ভাই?
বার্গেনিং করে।
এখানে কোনটা দেখলেন?
ওই যে ওইটা দেখছি আমরা,
ওটা চলেন তো যাই। ওটা কত বলেছে ওরা?
এটা ওরা 15,000 পয়সা আছে,
আপনি কত বলেছেন?
আমরা এখনো দাম বলিনি, না দেখা দেখি চলছে।
বলেননি। কত দাম বলতে মন চাচ্ছে আপনার এখন?
আমরা তো 90,000 দাম চেয়েছি।
90,000। 90,000-এ কি দিবে?
না দিলে একটু বেশ কম হবে, একবারে তার বলা হচ্ছে না।
একটু বেশি। হ্যাঁ সেটাই সেটাই। 90 দিয়ে শুরু করতে চাচ্ছেন দাম, তাই না আপনারা? ঠিক আছে। নাম কি আপনার?
আমার নাম মিজান, এই চুয়াডাঙ্গায়।
বাসা কোথায়? আচ্ছা ঠিক আছে ভাই, কেনেন। কয়টা কেনার ইচ্ছা?
দুইটা, একটা হয়ে গেছে, ওইটা 1,20,000।
দুইটা। একটা হয়েছে, ওইটা কতই কিনেছেন? 20। কোথায় সে বাচ্চাটা? আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাইয়া, কেনেন। হ্যাঁ,
ঠিক আছে।
আসসালামু আলাইকুম বড় ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকত।
ভালো আছেন ভাই?
দেখেন জি ভালো আছে আলহামদুলিল্লাহ।
কয়টা আছে আজকে?
গরু আছে চারটে।
এই চারটা পর পর?
হ্যাঁ পরপর চারটে।
এই পাকড়াটাও আপনার?
জি পাকড়াটা আমার, এই মুন্ডি আছে একটা আমার।
বাহ বাহ, এটা কি নিয়ে এসছেন ভাই?
হ্যাঁ এটা বাহামা।
দেখার মতো একটা গরু। হ্যাঁ, এটা ক্রস ফাইলের একটা সাইওয়াল বলতে হবে। আর কালারটাও তো মাশাআল্লাহ। এই যে আলহামদুলিল্লাহ ভালো আছেন। এসছেন কোত্থেকে? মুন্সিগঞ্জ। গরু কিনতে? কয়টা নিবেন? একটা হইছে? একটা হয়নি। হাটে নেমে কি বুঝছেন, বাজার কি বেশি না কম? একরকম আছে। ভাই এই গরুটা আপনার ক্রস সাইওয়াল না?
হ্যাঁ কুরাস সায়ল, মানে কুরাস।
সাইওয়াল। এটা মাশাআল্লাহ আপনার কালারে তো বেশ, হ্যাঁ চোখ ধাঁধানো।
হ্যাঁ হ্যাঁ কালার সুন্দর, মাথা টাথা ভালো, লাভে কাটা কামড় ভালো, কুরাস।
হ্যাঁ বাহ, দাম কত চাওয়া এটা?
ওটার দাম চাচ্ছে 1,65,000 হবেন।
1,65,000। কত পর্যন্ত দাম পাচ্ছেন আজকে?
ওই দাম বলছে 30-35 দাম বলছে।
আপনি কত দিবেন?
আমি ওই 40 হলেই ছেড়ে দেবো।
40 হলে দিবেন না?
কেউ 30 ভেঙে দাম বলছে, 30 বলছে, এরম দাম বলছে।
বাহ, দর্শক গরুটা কিন্তু দেখার মতো।
হ্যাঁ
দেখেন দর্শক, যদি এর চুট থাকতো গরুটা যে কি সুন্দর হতো। এমনিতে হাইব্রিড হয়েছে, আর যেহেতু আপনার ক্রস, হ্যাঁ থাবা চুট, কিন্তু বড় গরু হবে ভাই, অনেক বড় হবে এটা।
হ্যাঁ গোটা একটু এই সুচটা থাকলে পারে গরুর দাম আছে 200। হ্যাঁ
হ্যাঁ আপনার এই গরুটার নিচের দিকে তাকাইলে গলা কম্বল নাভি দেখলে কেউ বলবে না যে এটা আপনার হচ্ছে ক্রস ফাইলের।
এই একটা আছে মুন্ডি। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ চুটটাতে মার খেয়ে গিয়েছে, তাছাড়া গরুটা বেশ সুন্দর ভাই।
হ্যাঁ হ্যাঁ এটা মুন্ডি, এটা মুন্ডি, এটা দাম চাচ্ছে 1,20,000।
আর এটা মুন্ডি। বাহ, এটার দাম কত? কত টাকা পর্যন্ত কাস্টমার বলে?
ওই কাস্টমার বলছে 100 ভেঙে, 100 ভাঙতে বলছে।
কি বলেন, 100 ভেঙে বলছে?
দাম তো ছোটো করে চাচ্ছি, বেচা কেনা তো সেমন দুধ নাই।
আজকে কাস্টমার কেমন বাজারে?
হ্যাঁ কাস্টমার কম, কাস্টমার কম, বেচা কেনা কম, কোনো বেচা কেনাই নেই।
কম না বলেন? অনেক কম। গরু আমদানির তুলনায় কাস্টমার নেই।
এরম গরু তো 120 করে বেচেছি।
সে হিসাব বাদ ভাই, এখন মার্কেট যেমন তেমন বিক্রি করতে হবে।
হ্যাঁ দামই চাচ্ছি 120,
এখন কত বেচতে পারবেন আপনি?
ওই 90 ভেঙে দাম আছে, 100 হলে বেচবো।
90 ভেঙে 100 বেচবেন। আর এই কালোটার দাম কত?
হ্যাঁ কালোর দাম চাচ্ছে 145।
1,45,000 টাকা। বাহ, এটা তোমার মাথা সাদা, হ্যাঁ হেভি না?
হ্যাঁ হ্যাঁ মাথা সাদা, তলা কম্বল হেভি। হ্যাঁ
এটার দাম কত?
ওটার দাম চাচ্ছে 145,
কত বিক্রি?
ওই 120-25 হলে বেচবো।
আর এই লালটার দাম কত?
এটা দাম চাচ্ছে 155।
এটা কত বিক্রি করতে পারবেন
এটা 20 ভেঙে দাম বলছে, 20, 20, 18 এরম দাম বলছে।
আপনি? কত বিক্রি করতে পারবেন?
আমি এটা 35, 36, 37 হলে বেচবো।
ফোন নাম্বারটা বলেন তো ভাই আপনার।
হ্যাঁ আমার ফোন নাম্বার 019 40 27 84 74।
দর্শক এই গরুটা আরেকবার দেখি, আপনার এই গরুটা আরেকবার দেখি ভাই, খুব ভালো লাগছে।
আমার বাসার ডুগডুগি। হ্যাঁ হ্যাঁ গরু একের গরু।
হ্যাঁ দর্শক, আপনারা এই টাইপের গরু যারা খুঁজছেন ইসমাইল ভাইয়ের সাথে অবশ্যই অবশ্যই কন্ট্যাক্ট করবেন। ভাই ফোন নাম্বারটা দিয়ে রাখলাম, ঠিক আছে।
হ্যাঁ।
কতই কিনলেন ভাই এটা? কতই কিনলেন? কারা কিনলো এটা ভাই? চাচা তুমি কিনলে? কতই কিনলে চাচা?
31।
1,31,000। বাহ, দেখার মতো একটা গরু 1,31,000 টাকায় খামার উপযোগী একটা সাইওয়াল নিয়ে চলে যাচ্ছে। দেখেন কালারটা খুব সুন্দর, গরুটাও দেখতে ভালো লাগছে। কাকা কয়টা? এই একটাই কিনলে? আর কিনবা আজকে? আর কিনবেন আপনারা? আপনারা তো কিনলেন না ভাই? বাহ, 1,31,000। ঠিক আছে।